হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি আপনার এমআরভি passport অথবা ই পাসপোর্টটি রেনিউ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার এমআরভি অথবা ই পাসপোর্টটি রেনিউ করার জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন।
সর্বপ্রথম আপনাকে গুগলে প্রবেশ করতে হবে এবং গুগলে গিয়ে লিখতে হবে ই passport. ই passport লিখে সার্চ দিলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম আপনি যে ওয়েবসাইটটি পেয়ে থাকবেন এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে বাম দিকে একটি অপশন পেয়ে থাকবেন অ্যাপ্লাই অনলাইন, এই অপশনে ক্লিক করতে হবে। সর্বপ্রথম আপনারা পেয়ে থাকবেন are you applying from Bangladesh. আপনি যদি আপনার ই passport আবেদনটি বাংলাদেশ থেকে করেন সেক্ষেত্রে ইএস অপশনে ক্লিক করবেন। কিন্তু আপনি যদি আপনার ই passport আবেদনটি বাংলাদেশের বাইরে অর্থাৎ অন্য কোনো কান্ট্রি থেকে করতে চান সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করে আপনি যেই কান্ট্রি থেকে আপনার ই passport আবেদনটি করতে যাচ্ছেন সেই কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি আমার passport আবেদনটি বাংলাদেশ থেকে করব সেক্ষেত্রে আমি ইয়েস অপশনে ক্লিক করব। এরপরে select district of your present address অপশনে গিয়ে আপনি বর্তমানে যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিবেন। এরপরে select the police station nearest of your present address অপশনে গিয়ে আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশনটি সিলেক্ট করে দিবেন। এরপরে কন্টিনিউ নামে একটি অপশন পেয়ে থাকবেন, এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটি নির্ধারিত বক্সে বসিয়ে দিবেন। এরপরে I am human অপশনে ক্লিক করবেন। এরপরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। এই পাসওয়ার্ড অবশ্যই একটি ক্যাপিটাল লেটার, এরপরে একটি স্মল লেটার, এরপরে যে কোনো সিম্বল, এরপরে নাম্বার ইউজ করতে হবে। আপনি আপনার পাসওয়ার্ড দেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচে নামলে গিভেন নেম এবং সারনেম পেয়ে থাকবেন। এখানে গিভেন নেমে যদি আপনার নাম এমডি এর পরে ডট থেকে থাকে সেক্ষেত্রে এখানে আপনাকে ডট ব্যবহার করা যাবে না। আপনার নামের যদি তিনটি অংশ থেকে থাকে সেক্ষেত্রে প্রথম দুটি অংশ গিভেন নেমের প্রথম অংশে দিয়ে দিবেন এবং সারনেমের শেষে গিয়ে শেষের অংশটি দিয়ে দিবেন। আর যদি আপনার নামটি এক অক্ষরের হয়ে থাকে সেক্ষেত্রে শুধুমাত্র সারনেমে গিয়ে আপনার সম্পূর্ণ নামটি দিয়ে দিবেন। অর্থাৎ গিভেন নেম যেহেতু অপশনাল সেহেতু গিভেন নেমটি ফাঁকা রেখে দিবেন। এরপরে আপনি আপনার মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। এরপরে I am human অপশনে ক্লিক করবেন। এরপরে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি আপনার ব্যবহারকৃত ইমেলে একটি লিঙ্ক পেয়ে থাকবেন। এই লিঙ্কে প্রবেশ করে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিতে হবে।
অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হলে সর্বপ্রথম আপনার ইমেলে প্রবেশ করতে হবে। ইমেলে প্রবেশ করে এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ আপনার ই passport অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে আপনি সাইন ইন অপশনে ক্লিক করবেন। সাইন ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার যে পাসওয়ার্ডটি সেট করেছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এরপরে I am human অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে সাইন ইন অপশনে ক্লিক করতে হবে। সাইন ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনি যদি ই পাসপোর্টের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে apply for a new e passport অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার পাসপোর্ট টাইপ সিলেক্ট করবেন। বাংলাদেশের যে কোনো নাগরিক তার ই passport টাইপ হিসেবে অর্ডিনারি সিলেক্ট করবে, কিন্তু একজন সরকারি চাকরিজীবী যদি ই passport করতে চান এবং তার যদি জিও থাকে সেক্ষেত্রে সে অফিসিয়াল passport সিলেক্ট করবে। কিন্তু একজন সরকারি চাকরিজীবী যদি ই passport করতে চায় সেক্ষেত্রে যদি তার এনওসি থাকে সে অবশ্যই অর্ডিনারি passport সিলেক্ট করবে, অফিসিয়াল passport সিলেক্ট করবে না। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আপনি যদি আপনার ই passport আবেদনটি নিজেই অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অ্যাপ্লাই ফর মাইসেলফ অপশনে ক্লিক করবেন। কিন্তু আপনি যদি আপনার ই পাসপোর্টটি নিজে অ্যাপ্লাই না করে অন্যের জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে এখানে ফাঁকা রেখে দিবেন। আমি যেহেতু আমার পাসপোর্টটি নিজের জন্য অ্যাপ্লাই করছি সেক্ষেত্রে এখানে অ্যাপ্লাই ফর মাইসেলফ অপশনে ক্লিক করব। এরপরে জেন্ডার সিলেক্ট করে দিতে হবে। এরপর স্ক্রল ডাউন করে নিচে নামবো। এরপরে প্রফেশন, আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি গভর্নমেন্ট সার্ভিস সিলেক্ট করে দিবেন। এছাড়া আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে স্টুডেন্ট সিলেক্ট করে দিবেন। এক্ষেত্রে মনে রাখবেন আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। এছাড়া আপনি যদি কোনো প্রাইভেট কোম্পানিতে জব করে থাকেন সেক্ষেত্রেও আপনার জব রিলেটেড, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে জব করছেন তার একটি প্রত্যয়নপত্র লাগবে। এরপরে সিলেক্ট রিলিজিয়াসে গিয়ে আপনি আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন। এরপরে আপনার বার্থ প্লেস সিলেক্ট করা থাকবে। আপনি সিলেক্ট the ডিস্ট্রিক্টে গিয়ে আপনি যেই জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলা এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে আপনার জন্ম তারিখ, অর্থাৎ আপনি যে তারিখে জন্মগ্রহণ করছেন সেই জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন। এরপরে সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপে গিয়ে আপনার সিটিজেনশিপের টাইপ সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি জন্মসূত্রেই বাংলাদেশি সেহেতু এখানে বাই বার্থ সিলেক্ট করে দিব। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে সর্বপ্রথম আমি আমার এনআইডি অনুযায়ী পার্মানেন্ট অ্যাড্রেসটি দিয়ে দিব।
আপনার রোড, ব্লক এবং সেক্টর যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই not applicable লিখতে হবে, কোনো ক্রমেই ফাঁকা রাখা যাবে না। এরপরে আপনার পোস্ট অফিস সিলেক্ট করে দিতে হবে। এরপরে নিয়ারেস্ট পুলিশ স্টেশন এখানে আমাকে সিলেক্ট করে দিতে হবে। এরপরে আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে এই প্রেজেন্ট অ্যাড্রেসে গিয়ে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসগুলো ফিল আপ করতে হবে। যেহেতু আমার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম, সেক্ষেত্রে আমি এখানে প্রেজেন্ট অ্যাড্রেসে গিয়ে এখানে টিক মার্ক দিয়ে দিব। এরপরে নিচে একটি অপশন পেয়ে থাকবেন সেভ অ্যান্ড কন্টিনিউ, এই অপশনে ক্লিক করতে হবে।
এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এটি হচ্ছে passport রিনিউয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট। এক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে আপনার আইডি ডকুমেন্টেশন হিসাবে আপনার এনআইডি কার্ডের নম্বর দিতে হবে। আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বার দেওয়ার সাথে সাথে ডান পাশে একটি ডায়লগ বক্স পাবেন, যেখানে লেখা থাকবে data found in N I D system. এরপরে আপনাকে আপনার passport ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনার যদি এমআরপি passport পূর্বে থেকে থাকে সেক্ষেত্রে আপনি yes I have a machine readable passport select করতে হবে। যদি আপনার ই passport থেকে থাকে সেক্ষেত্রে yes I have a electronic passport এটি সিলেক্ট করতে হবে। আর যদি আপনার কোনো passport না থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে সিলেক্ট করবেন no I have not any passport yet. যেহেতু আমি passport টি রিনিউ করব এবং যেহেতু আমার passport টি মেশিন রিডেবল, এক্ষেত্রে আমি yes I have machine readable passport select করে দিব। এরপরে আপনাকে আপনার passport টি রিনিউ করার উদ্দেশ্য সিলেক্ট করে দিতে হবে। আপনার যদি passport টি এক্সপায়ার হয়ে থাকে সেক্ষেত্রে এক্সপায়ার সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি আপনার passport টি ই পাসপোর্টে কনভার্ট করার জন্য রিনিউ করতে চান সেক্ষেত্রে convert to e passport select করে দিবেন। এরপরে আপনাকে আপনার প্রিভিয়াস passport নম্বরটি দিয়ে দিতে হবে। যদি আপনি আপনার প্রিভিয়াস passport নম্বরটি সঠিক দিয়ে থাকেন সেক্ষেত্রে ডান পাশে একটি ডায়ালগ বক্স পাবেন, যেখানে লেখা থাকবে প্রিভিয়াস passport ফাউন্ড এবং অটোমেটিক্যালি আপনার ইস্যু ডেট এবং এক্সপায়ার ডেট পূরণ হয়ে যাবে। এরপরে একটু স্ক্রল ডাউন করলে একটি বক্স দেখতে পারবেন, যে বক্সের উপরে লেখা থাকবে ডাটা কম্পারিজন। আর এখানে আপনি তিন ধরনের তথ্য পেয়ে থাকবেন। একটি হচ্ছে অ্যাপ্লিকেশন ডাটা, অন্যটি হচ্ছে এনআইডি ডাটা, আরেকটি হচ্ছে প্রিভিয়াস এমআরপি অথবা ই পাসপোর্টের ডাটা। এক্ষেত্রে এসে এই তিন ধরনের ডাটা অর্থাৎ অ্যাপ্লিকেশন ডাটা, এনআইডি ডাটা এবং প্রিভিয়াস ডাটা, এই তিন ধরনের ডাটা সঠিক রয়েছে কিনা তা ভালোভাবে দেখতে হবে। কোনো কারণে যদি আপনার প্রিভিয়াস এমআরপি পাসপোর্টের ডাটার সাথে অ্যাপ্লিক্যান্ট ডাটা ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে আপনার passport রিওয়ার্কে চলে যেতে পারে। সকল তথ্য পূরণের পরে নিচে একটি অপশন পেয়ে থাকবেন do you have any passport of other countries. যদি আপনার অন্য দেশের passport থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন, আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে।
সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে।
যেখানে সর্বপ্রথম আপনাকে আপনার প্যারেন্টাল ইনফরমেশন দিতে হবে। প্যারেন্টাল ইনফরমেশনে গিয়ে সর্বপ্রথম আপনি আপনার পিতার নাম লিখে দিবেন, এরপরে তার প্রফেশন দিয়ে দিতে হবে, এরপরে তার ন্যাশনালিটি অর্থাৎ সে কোন দেশে জন্মগ্রহণ করেছে সেই ন্যাশনালিটি দিয়ে দিতে হবে। এরপরে ন্যাশনাল আইডি নম্বর, আপনার বয়স যদি আঠারো বছরের নিচে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ন্যাশনাল আইডি নম্বর দিয়ে দিতে হবে। কিন্তু আপনার বয়স যদি আঠারোর উপরে হয় এবং আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে এখানে ন্যাশনাল আইডি নাম্বার না দিলেও হবে। এরপরে মাদার ইনফরমেশন, মাদার ইনফরমেশনে গিয়ে আপনি আপনার মায়ের নাম দিয়ে দিবেন, এরপরে তার প্রফেশন দিয়ে দিবেন, এরপরে তার ন্যাশনালিটি দিয়ে দিতে হবে, এরপরে ন্যাশনাল আইডি নম্বর। এক্ষেত্রে আপনি যদি নাবালক হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার মাতার এনআইডি নম্বর দিয়ে দিতে হবে। তাছাড়া এই অপশনটি আপনি যদি ফাঁকা রেখে দেন সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এরপরে লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন, আবেদন করে যদি নাবালক হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তার লিগ্যাল গার্ডিয়ান থাকতে হবে। এখানে তার লিগ্যাল গার্ডিয়ানের ইনফরমেশন ইনপুট করে দিতে হবে। যদি আবেদনকারী নাবালক না হয়ে থাকে সেক্ষেত্রে এখানে লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে আপনি একটি অপশন পেয়ে থাকবেন সেভ অ্যান্ড কন্টিনিউ, এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এক্ষেত্রে আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন সেক্ষেত্রে সিঙ্গেল দিতে হবে, ম্যারিড হলে ম্যারিড দিতে হবে, ডিভোর্স হলে ডিভোর্স দিতে হবে। যেহেতু আমি সিঙ্গেল সেহেতু এখানে আমি সিঙ্গেল অপশনে ক্লিক করে দিব। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। এরপরে এমার্জেন্সি কন্ট্যাক্ট, এই এমার্জেন্সি কন্ট্যাক্টে গিয়ে আপনি আপনার পরিবারের যে কোনো একজন অথবা আপনার পরিবারের বাইরের যে কেউ একজনের ইনফরমেশন ইনপুট করতে হবে। ধরি আমি আমার ব্রাদারকে এমার্জেন্সি কন্ট্যাক্টে রাখতে চাচ্ছি, এক্ষেত্রে সর্বপ্রথম তার নাম দিয়ে দিতে হবে। এরপরে অ্যাড্রেসে গিয়ে তার অ্যাড্রেস সিলেক্ট করে দিতে হবে। এরপরে রোড বা ব্লকে গিয়ে রোড বা ব্লক সিলেক্ট করে দিতে হবে। যদি তার রোড বা ব্লক না থেকে থাকে সেক্ষেত্রে not applicable অবশ্যই লিখতে হবে, কোনো ক্রমে ফাঁকা রাখা যাবে না। এরপরে তার পোস্টাল কোড দিয়ে দিতে হবে। এরপরে নিয়ারেস্ট পুলিশ স্টেশন দিয়ে দিতে হবে। এরপরে তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে হবে।
এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে পাসপোর্টের অপশন পাবেন। অর্থাৎ আপনি আটচল্লিশ পেজের passport করতে যাচ্ছেন নাকি চৌষট্টি পেজের passport করতে যাচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে। এরপরে আপনি আটচল্লিশ পেজের পাঁচ বছরের passport করতে যাচ্ছেন নাকি দশ বছরের passport করতে যাচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে। যেহেতু আমি চৌষট্টি পেজের দশ বছরের passport করতে যাচ্ছি সেখানে এখানে চৌষট্টি পেজের দশ সিলেক্ট করে দিব। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যদি রেগুলার ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে রেগুলার ডেলিভারি অপশনে ক্লিক করতে হবে। আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে এক্সপ্রেস ডেলিভারি অপশনে ক্লিক করতে হবে। যেহেতু আমি রেগুলার ডেলিভারিতে পাসপোর্টটি নিতে যাচ্ছি সেহেতু রেগুলার ডেলিভারি অপশনে ক্লিক করব। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার passport আবেদনের ওভারভিউ দেখতে পারবেন। এই ওভারভিউতে যদি আপনার কোনো ভুল পরিলক্ষিত হয় সেক্ষেত্রে এডিট অপশনে ক্লিক করে এই ভুলটি সংশোধন করে নেবেন। কোনো ক্রমেই ভুল ইনফরমেশন দ্বারা আপনি আপনার ই পাসপোর্টের আবেদন করবেন না। ভুল ইনফরমেশন দ্বারা যদি আপনি আপনার ই passport আবেদন সাবমিট করে থাকেন সেক্ষেত্রে পরবর্তীতে আপনার আবেদনটি passport অফিস বাতিল করে দিতে পারে অথবা আপনাকে দালালের শরণাপন্ন হতে হতে পারে। তাই আপনি যখন আপনার আবেদনটি ফাইনালি সাবমিট করবেন খুব সতর্কতার সাথে প্রতিটি অপশন ভালোভাবে দেখে নেবেন যে আপনি সঠিকভাবে পূরণ করেছেন কিনা। এরপরে স্ক্রল ডাউন করে নিচে নামবেন। এরপরে এই অপশনে টিকমার্ক দিবেন, দিয়ে confirm and process to payment এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে confirm and process to payment অপশনে ক্লিক করতে হবে। passport আবেদনটি অলরেডি সাবমিট হয়েছে। এটি হচ্ছে ই পাসপোর্টের সামারি, অর্থাৎ আমরা যে আবেদনটি করেছি তার সামারি। এখন আমাদেরকে আমাদের পেমেন্ট অপশন সিলেক্ট করতে হবে। এই পেমেন্ট অপশনের মধ্যে দুটি পেমেন্ট অপশন রয়েছে, একটি হচ্ছে অনলাইন পেমেন্ট আর একটি হচ্ছে অফলাইন পেমেন্ট। আপনি প্রয়োজনে অনলাইন অথবা অফলাইন যে কোনো মাধ্যমে ই পাসপোর্টের ফি জমা দান করতে পারেন। যেহেতু আমি অফলাইনে পেমেন্ট করব সেহেতু আমি অফলাইন পেমেন্ট সিলেক্ট করব। এই অফলাইন পেমেন্ট এ চালানের মাধ্যমে দিতে হয়। অফলাইন পেমেন্ট সিলেক্ট করে নিচে কন্টিনিউ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে।
এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমরা প্রিন্ট সামারি এবং অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেব।
সামারি এবং অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে হলে আমাদের এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে স্ক্রল ডাউন করে নিচে নামলে আমরা একটি অপশন পেয়ে থাকবো প্রিন্ট সামারি। এই প্রিন্ট সামারি অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আমরা আমাদের প্রিন্ট সামারিটি প্রয়োজনে সেভ করে রাখতে পারবো। এরপরে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনে ক্লিক করে আমরা আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি প্রয়োজনে ডাউনলোড করে নিতে পারবো।
এ চালানের মাধ্যমে ই পাসপোর্টের ফি জমা দানের পরে পাসপোর্ট অফিসে আপনাকে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে তা আপনাকে অবশ্যই জানতে হবে। পাসপোর্ট অফিসে আপনি কি কি ডকুমেন্টস নিয়ে হাজির হবেন তা জানতে হলে সর্বপ্রথম আপনাকে ই পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপরে হোম অপশনে ক্লিক করবেন। এরপরে স্ক্রল ডাউন করে নিচে নামবেন। এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন ডকুমেন্ট চেকলিস্ট, এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে পাসপোর্ট অফিসে আপনি কি কি ডকুমেন্টস নিয়ে হাজির হবেন তার একটি বিস্তারিত লিস্ট পেয়ে থাকবেন। এই বিস্তারিত লিস্টটি আপনি প্রয়োজনে প্রয়োজন মতো আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে পাসপোর্ট অফিসে হাজির হবেন। ই পাসপোর্ট নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে করবেন, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।